ক্লাস করতে করার পর পরই আমার একটা জবে অফার পেয়ে যাই। Mahmud sir is one of the best teacher I have ever seen. <laughs> Specially thanks European IT Institute, যেখান থেকে আমার এখান থেকে একটা ভালো একটা পজিশন আমি যাইতে পারছি আলহামদুলিল্লাহ। আমি যেহেতু খুলনা থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি খুলনা ইউনিভার্সিটি থেকে, ওখানকার একটা ডিজিটাল স্কিলস ট্রেনিং হিসেবে একটা ডিজিটাল মার্কেটিং একটা কোর্স ছিল। ওখানে আমি 1 মান্থ একটা কোর্সটা করেছি, বাট ভালো মতো কিছু শিখতেই পারিনি। সো আমি অনেক ঘাটাঘাটি করার অনলাইনে অনেক কিছু ইয়ে করছি, বাট অনলাইনে তো হযবরল একটা হয়ে যায়, একটা সিস্টেম ওটা হয় না। দেন ঢাকায় চলে আসলাম। ঢাকায় ব্যাক করার পর অনেক খোঁজাখুঁজি পর অনলাইনে একটা ইয়ে দেখছিলাম যে European IT Institute একটা বেশ একটা রিভিউ দেখলাম, সবাই ওখানে মানে সবাই একটা ফিডব্যাক দেখলাম যে এটা খুবই ভালো। তারপর আমি একদিন অফিস ভিজিট করতে আসলাম। সো ওখানকার সবাই নিয়ম রুলস জানলাম কীভাবে কী করা লাগে। দেখে মনে হলো আমার এটাই বেস্ট ইনস্টিটিউট, যেখান থেকে আমি ভালো কিছু শিখতে পারবো, ভালো কিছু লার্ন করতে পারবো। সো আমি এখানকার ভর্তি হই, অ্যাডমিট নেই। দেন স্যারের ক্লাস করি। Mahmud sir is one of the best teacher I have ever seen. তার লার্নিং স্কিলটা বা তার শেখানোর পদ্ধতিটা আমার খুব ভালো লাগছে। আমি যতটুকু ক্লাস করছি তার কাছে অনেক কিছু আমি শিখছি, যেগুলো আমার না জানা সেগুলো শিখছি। ক্লাস করতে করার পর পরই আমার একটা জবে অফার পেয়ে যাই। I am so lucky আসলে এটা যে মাহমুদ স্যারের ক্লাসটা পেয়ে আমি খুবই থ্যাঙ্কফুল তার প্রতি। Specially thanks European IT Institute, যেখান থেকে আমার এখান থেকে একটা ভালো একটা পজিশন আমি যাইতে পারছি আলহামদুলিল্লাহ। আশেপাশে যারা ছিল সবাইকে আমি পেয়েছি, তারাও খুব হেল্পফুল, তাদের বিহেভও যথেষ্ট ভালো, তারা যথেষ্ট আমাকে সাপোর্ট দিচ্ছে, আমাকে আমার খারাপ সময়ও সাপোর্ট দিচ্ছে, বেশ ভালো সময় সাপোর্ট দিচ্ছে। সো তাদেরকেও অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।